আজ থেকে প্রায় 550 বছর পূর্বে সাদারি আর মাদারি নামক দুই কুমিরের পিঠে চড়ে সুদূর আরবের বাগদাদ শহর থেকে ইসলাম ধর্ম প্রচার করতে এসেছিলেন হজরতে মুসকিল আছান শাহ বোগদাদী রহমতুল্লাহ আলাই, যার আরেক নাম ছিল কুমির শাহ রহমতুল্লাহ আলাই। এখানে আসলে সবার মনের আশা নাকি পূরণ হয় এবং সকল প্রকার মুশকিল চলে যায়, তাই ওনার নাম মুসকিল আছান শাহ রহমতুল্লাহ আলাই। আবার অনেকে মনে করেন এখানে ভালো মানুষ আসলে নাকি পাগল হয়ে যায়, আবার পাগল মানুষ অনেক সময় ভালো হয়ে যায়। চলুন বন্ধুরা, আজ জেনে আসি কুমির শাহ রহমতুল্লাহ আলাইয়ের কিছু অলৌকিক ঘটনা। ইতিহাস আসলে ঘোলাটে একটা বিষয়। আমরা যারা ইতিহাসের পাতায় বর্তমানে অবস্থান করি, তারা শত বছরের পুরনো ইতিহাস সম্পর্কে প্রায় ঘোলা জলে যেন ডুব সাঁতার কাটি। মাজারের খোঁজে হেতায় সেতায় ঘুরে বেরিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে তার ফলশ্রুতিতে অনেক কথাই বলা যায়। ইতিহাস আসলে এক পরনির্ভরশীল তথ্যসূত্র, যার উপর আপনার বিশ্বাস ও আস্থা রাখতে হবে। তথ্যসূত্র যদি কোনো মিথ্যাকে চমৎকার মোড়কে সত্য বলে আপনার নিকট উপস্থাপন করে, আপনার তখন কোনো কিছুই করা থাকে না। হযরত মুসকিল আছান শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে এসে আমার হয়েছে ঠিক একই দশা। বেশিরভাগ তথ্যই বলছে এটা কোনো বড় মাজার না, বরং ছোটোখাটো একটা মাজার মাত্র। কিন্তু এই কুমির শাহ রহমতুল্লাহ আলাইয়ের অলৌকিকতা শুনে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম।
উন্নত বিশ্বে যে সকল স্থাপনা হেরিটেজ হিসেবে সংরক্ষিত হয়, আমাদের দেশে সে সকল স্থাপনা পড়ে থাকে অবহেলায়, ক্ষয়ে ক্ষয়ে যায় অস্থিমজ্জা সকল, ঘুণে ধরে বিচ্ছিন্ন হয় ইতিহাসের পাতায়। অপূর্ব সকল স্থাপনা আর নির্মাণশৈলী নিয়ে আমাদের বাংলাদেশের আনাচে কানাচে পড়ে আছে অসংখ্য মসজিদ, মন্দির, মাজারসহ আরও কত স্থাপনা। এমনই এক অলৌকিকতায় পূর্ণ মাজার এই কুমির শাহ মাজার দেখতে চলে আসলাম ঢাকার মিরপুরে। হযরত মুসকিল আছান শাহ বোগদাদী ওরফে কুমির শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফটি ঢাকার মিরপুরের চিড়িয়াখানা রোডে একটি টিলার উপর অবস্থিত। সেই টিলাতেই কুমির শাহ নিজের আস্তানা গড়ে তোলেন এবং এখানেই 885 হিজরি অর্থাৎ 1480 খ্রিস্টাব্দে উফাত গ্রহণ করেন। এখানকার খাদেম পরিবার প্রায় 200 বছর ধরে এই মাজারের রক্ষণাবেক্ষণ কাজে নিয়োজিত আছেন। কুমির শাহর মৃত্যুর সনটি সঠিক হলে কুমির শাহ সুলতানি আমলের সুফি ছিলেন। গৌড়ে তখন সুলতান ইউসুফ শাহের রাজত্বকাল ছিল। তিনি কুমিরের পিঠে করে এদেশে এসেছেন বলে এর নামকরণ করা হয় কুমির শাহ। ওই সময় এই বিস্তীর্ণ এলাকা জুড়ে নদী ছিল। ভক্ত আশেকানদের দানকৃত বেশ কিছু জমি মাজার শরীফের আয়ত্তে আসে। ভক্ত আশেকানদের দানকৃত অর্থে মাজার শরীফের উন্নয়ন কার্যক্রম এগিয়ে যাচ্ছে। প্রতি সপ্তাহে নির্ধারিত বৃহস্পতিবার রাতে হাজারো ভক্ত আশেকানদের মিলন মেলায় পরিণত হয় এই মাজার প্রাঙ্গণ। ঠিক আছে,
হ্যাঁ।
তুমি কতদিন ধরে এখানে আছো?
30 বছর।
হ্যাঁ হ্যাঁ।
30 না বেশি হইব?
না, এই অবস্থানে
তো কেমন লাগে, কেমন তোমার কত এখানে থাকতে?
ভালো।
হ্যাঁ ভালো।
হুম।
বাকি জীবন কি এনে কাটাইবা?
হ্যাঁ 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 হ্যাঁ।
দলের এখানে কাটাইবা, আর যাবা না? আমার ক্যামেরার দিকে তাকাও, তোমার তো আমার দর্শকরা দেখবো।
<laughs> আমার চিনিস, দর্শকে চিনে আমারে, দর্শকে আমার চিনে।
চিনে? ঠিক আছে, কিছু কইবা তুমি? কও, বলো, কি বলবো তুমি?
না না, আজকে আর আমার বলার কিছু নাই এখানে।
হ্যাঁ বলো, বলো, একটা কথা বলা তো, কি বলতে চাও? তোমার মনের একটা ভাষা বলা তো,
আমার মনের ভাষা কি, এখানে সকলকে নিয়ে আসি, এটাই আমি দেখে আনন্দ। হ্যাঁ।
তোমার ভালো করুক। নাও নাও,
ওই ভাই।
বিসমিল্লাহ। ঠিক আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাকে যদি এই মাজার সম্পর্কে কিছু তথ্য দিতেন, আমাদের দর্শক ভাইয়ের জানতে উপকার হতো।
তথ্য তো আমার কাছে বেশি নাই, তবে আমার জানা মতে আমি জানি উনি একজন আল্লাহর ওলি, মুশকিল আসান বাবা ওনার নাম। উনি কুমিরের পিঠে করে আসছেন, একজন সাঁতারি একজন মাদারি, দুইটা কুমির ছিল, নারী পুরুষ। উনি
আজ থেকে প্রায় 600 বছর মনে হয় না?
600 বছর হয় নাই, কিন্তু 550 বছর আগে উনি কুমিরের পিঠে করে আসছেন ইরাক থেকে, বাগদাদ থেকে।
হ্যাঁ, 550 বছর, সেই ইরাক থেকে। তখন তো এই এলাকা তো একবারে খালি ছিল, কিচ্ছু ছিল না।
এই এলাকায় বিবাহ জঙ্গল ছিল, জীব জানোয়ারের খেলা ছিল এই এলাকায়। জীব জানোয়ার ছাড়া কোনো লোক থাকতো না।
কুমিরগুলি আমরা তো শুনছি যে দুপুরবেলা যখন রোদ পোহাতো, এখান থেকে সেই
হ্যাঁ, উনি ওই 7 নম্বর মিলপিড়ার বগলে একটা লাল মাটির ট্যাগা ছিল, ওই জায়গায় কুমির রোদ পোয়াইতো।
দুইটা কুমির, সাতারি এবং মাদারি,
দুইটা কুমির, দোনোটা কুমির ওই জায়গায়, সাঁতারি মাদারি, দোনোটা কুমির ওই জায়গায় রোদ পোয়াইতো। কিন্তু রোদ পোয়ান শেষ হলে আবার
কত খালি ছিল এক সময়,
দরবার, বাবার এই দরবারের মাথার সামনেই তো মনে করেন আপনি ছিল, ওনার বসবাসের কুমিরের জায়গা ছিল।
জায়গা ছিল।
হ্যাঁ
এখানে তো একটা লঞ্চ ঘাটও ছিল।
হ্যাঁ, লঞ্চঘাট কি আপনি এনে এরকম ছিল যেতে এই জায়গাতে আপনার লঞ্চ ছাড়লে কুয়াকাটা পর্যন্ত যাওয়া যেত।
হ্যাঁ, কুয়াকাটা পর্যন্ত।
হ্যাঁ, মানে এত বিশাল বড় নদীর লগে এটা অ্যাড করা ছিল। এটা তুরাগ, তুরাগ যেটা তুরাগ ওই, হ্যাঁ, লাইন ছিল।
তুরাগের সাথে একদম লাইন ছিল, একদম বুড়িগঙ্গা হয়ে একদম ইয়াতে যাওয়া যেত, কুয়াকাটা পর্যন্ত যাওয়া যেত।
হ্যাঁ, একবারে, হ্যাঁ, সদরঘাট পার হয়ে যাওয়া, এই কুয়াকাটাই তো সদরঘাটের পরে ছিল।
হ্যাঁ, আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি তো আমার বুঝ হয়েছে 40 বছর চলতেছে।
এই এদিকে চলতেছে,
হ্যাঁ, আর আমার জন্মই তো এটাই, এই মাটিতে।
জন্ম এখানে, মানে বংশ পরাক্রম ভাবে।
হ্যাঁ, আমি তো এইসব বিবাহ জঙ্গল প্রচুর খেলাধুলা করছি, গাছের তে বহুত ফল পরে পেরে টেরে খাইছি।
যাক আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা ইনফরমেশন দিচ্ছেন, দর্শকরা আসলে এটাই চায়, সঠিক ইনফরমেশন চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে বাবার পায়ের মাথার বগলে একটা নিম গাছ আছে, এটারও আমার মনে হয় অলি নিজে রোপণ করছে।
হ্যাঁ, তো তো অনেক আগে।
পায়ের বগল একটা আছে, এটাও ওনার অলি মনে হয় নিয়ে ই করছে।
হ্যাঁ,
সারা এই গাছগুলি একটা মাথার বগল একটা।
এই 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 গাছগুলি এই মাথায় একটা ওই মাথায় একটা আছে, হ্যাঁ দেখলাম।
হ্যাঁ, সারা বাংলাদেশে যত নিম গাছের চারা পাইবেন আপনি সব এটার বীজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এটার বীজ।
হ্যাঁ, নার্সারি সরকারি লোকেরা আনতে বীজ বিচি টোকায় নিত সিজনের টাইম আইলে, টোকায় নিয়ে নার্সারিরা তৈরি করে পরে এই রাস্তায় লাগাইছে সব ঢাকা শহরে সবচেয়ে পুরাতন।
হ্যাঁ, তাই এটা তো একটা, হ্যাঁ, তাহলে কি এটাই বাংলাদেশের সবচেয়ে পুরাতন নিম গাছ এই গাছটাই না?
হ্যাঁ।
বাবা রে বাবা, যাক অনেক ভালো একটা ইনফরমেশন দিচ্ছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।